আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি এআর বাচ্চু আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আরেকটা ভিডিও। দেশ ও প্রবাসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন আপনার চয়েস মতো অনেক ভিডিও। 700-র উপরে ভিডিও আছে আমাদের এখানে, রেডি বাড়ি হইতে শুরু করে আর সব কিছুই আছে এবং কম দামি জমি সব কিছুই আছে। তো আসলে মানুষের চাহিদা অনুযায়ী আমরা জায়গাগুলি সংগ্রহ করার চেষ্টা করি, তো আপনারাও আপনাদের চাহিদা অনুযায়ী মিলিয়ে নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, কাজের কথায় আসি। আর বিশেষ করে আরেকটা কথা বলে দিই দর্শক, আজকে আমরা যখন এই ভিডিওগুলি করতেছি, হয়তো পরবর্তীতে লোড দিব, জানি না আসলে কবে কখন নেট সরকার ছাড়বে, নেট খুলবে, নেট বন্ধ ভিডিওগুলি করতেছি। বাংলাদেশের অবস্থা আসলে ভালো না, এই অবস্থার মধ্যেই আমরা ভিডিও করতেছি। তো যারা বিশেষ করে আমাদের সাথে যোগাযোগ করবেন, তবে নেট খোলার পরেই যোগাযোগ করবেন। আরেকটা কথা বলে রাখি দর্শক, আমি গতকালকে আসলে ভুলক্রমে কিছু নাম্বার ডিলিট করতে যেয়ে আসলে একটা টিপ পড়ে গেছে। অনেকের, আপনারা যারা প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ করেন, অনেকের নাম্বারই একটু ডিলিট হয়ে গেছে, ইমো নাম্বারগুলি। পরবর্তীতে আসলে আমি এই ভিডিওর মধ্যে এজন্যই বললাম, যাদের সাথে আমার সবসময় কথা হতো, আপনাদের অনেক নাম্বার আমার ডিলিট হয়ে গেছে। তো পরবর্তীতে আপনারা যে এই ভিডিওটা দেখবেন, বিশেষ করে আমাকে আবার নাম্বারগুলি ইমোতে কল করে আবার আপনাদের কাছে অবশ্যই নাম্বার আছে, আর আমার কাছে আপনাদের সবার নাম্বার নাই বা ছিল কিন্তু ডিলিট হয়ে গেছে, যাই একটা টিপ পড়ে গেছে, ডিলিট হয়ে গেছে, আপনারা আবার কল করে আমাকে নাম্বারগুলি একটু দিয়ে দিবেন। তো ঠিক আছে দর্শক, এখানে এখন যেখানটায় আসছি আমরা, এই জায়গাটার উদ্দেশ্যে কথা বলি। তো আমরা আসলে এটা জানেন যে যখন কম দামি পাই কম দামি, বেশি দামি পাই বেশি দামি, পছন্দ আপনাদের, পছন্দ আপনাদের, আপনাদের 5 টাকাও বলার অধিকার আছে, বলবেন, কোনো সমস্যা নেই। আর আমরা চেষ্টা করব নির্ভেজাল এবং সঠিক মূল্যে আপনাদেরকে নিয়ে দেওয়ার চেষ্টা তো অবশ্যই করব ইনশাআল্লাহ। তো আমাদের চেষ্টা এটা সবসময় থাকবে। আর আমাদের যে গ্রুপ আছে, গ্রুপের পক্ষ থেকে সকল প্রবাসী ভাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি।
তো ঠিক আছে দর্শক, এই এলাকায় যারা জায়গা চাচ্ছেন আমাদের কুমিল্লার আশেপাশে, যেমন শহরের থেকে, শহরেই বলা যায়, শহরের আশেপাশে যেমন কম দামে একটু জায়গা চাচ্ছেন, 10-15 টাকা ভাড়া দিয়ে আবার মেন শহরে ঢুকে যাওয়া যায়, এরকম জায়গার মধ্যে অনেকেই চাচ্ছেন। তো এখান থেকে কিন্তু ইপিজেডে যেয়ে ডিউটি করা যায়। তো যারা কম দামে চাচ্ছেন, একটু কম দামে একটু জায়গা চাইলে আসলে একটু মেন শহর থেকে একটু বাইরে যেতে হয়, একটু স্বাভাবিক। তো আমরা এখন যেখানটায় আছি এটা হলো আমাদের নোয়াগাঁও চৌমুহনী দিয়ে এসে যে রাস্তাটা ঢুকছে পশ্চিম দিকে সুলতানপুর, তো সুলতানপুরের পাশেই ঘোষগাঁও। তো এখান দিয়ে এই রাস্তাটা কিন্তু আসলে অনেক জমজমাট হয়ে যাবে, কেননা এই রাস্তাটা দিয়ে বিশ্ব রোড উঠেই এখানেই কিন্তু আমাদের বিভাগীয় অনেকগুলি অফিস বর্তমানে হয়ে গেছে এবং শুধু উদ্বোধনের বাকি আছে। যেমন একটা হাসপাতাল হয়েছে, আরও বিএসটি এর অফিস আছে, অনেক কিছুই হচ্ছে বর্তমানে। তো বিভাগটা ঘোষণা হওয়ার পর পরে কিন্তু এই রাস্তাটা অনেক গরম হয়ে যাবে, অনেক উন্নত হয়ে যাবে, এলাকাগুলি দাম হয়ে যাবে, জায়গা জমির অনেক কিছুর দাম বেড়ে যাবে। তো এই মুহূর্তে কিছু দাম যা কম আছে, এখন যারা আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা বলি দর্শক, এই যে আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এই জমিটাই 30 ঘন্টার জমি আছে, তবে 6-7 ঘন্টা নিয়ে কথা বলতেছে। যদি কেউ আগ্রহী হন ইমিডিয়েটলি যোগাযোগ করবেন আমাদের সাথে। আর 7 ঘন্টার পার্টি মোটামুটি হয়ে গেছে, আর বাকিটা আছে এখনও। তো রাস্তা নেই কিন্তু রাস্তা হবে। এই যে খুঁটিগুলি আছে, এই যে আমি জুম করে দেখাচ্ছি, এই যে খুঁটিগুলি দেখতে পাচ্ছেন, এই যে ব্রিক্সের যে ওয়ালটা দেখা যাচ্ছে, এই পর্যন্ত রাস্তা ক্লিয়ার আছে, আর সামান্যটুকু রাস্তা নেই। যে নেই একবারে নেই এরকম বলা যাবে না, তবে রাস্তাটা হবে, সবাই প্ল্যান প্রোগ্রাম নিয়ে রাখছে। তবে রাস্তাটা যখন হয় তবে আপনারাও সম্মিলিতভাবে রাস্তার কিছু খরচ দিতে হবে, এটা আগেই বলে রাখি। রাস্তার কিছু খরচ দেবেন, এটা প্ল্যান প্রোগ্রাম চলতেছে, রাস্তাটা হবে, টানবে, এবং যাদের থেকে জায়গা যাচ্ছে তাদেরকে কিছু সবাই মিলে খরচ দিতে হবে, যার কারণে জায়গার দামটা এখন কম আছে। আসলে রাস্তাটা জায়গা অবধি যখন ঢুকে যাবে তখন কিন্তু জায়গার দাম এখানেও 10 লাখ টাকার নিচে পাবেন না, 10 লাখ 15 লাখ এরকম হয়ে যাবে। তো ঠিক আছে দর্শক, আমি এই অবস্থায় আপনাদেরকে এ পর্যায়ে প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রতি ঘন্টা এখন বর্তমানে যে অবস্থায় আছে প্রতি ঘন্টা 6 লক্ষ টাকা করে নিতে পারবেন। তারপরেও কিছু কথা বলার সুযোগ থাকবে, বসে ফাইনালি কথা বলতে পারবেন, একটু 19-20 করা যাবে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি আবারও 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে সুন্দর জায়গা দেখেন, আসলে আমাদের অন্য অন্য জায়গায় পানি বাসিয়ে নিয়ে গেছে, তলিয়ে নিয়ে গেছে। আমাদের কুমিল্লার জমিন, এখন এই এলাকার জমিন এখনও কিন্তু শুকনো, দেখেন এখনও শুকনো। আমি এখানে কখনোই পানি ওঠে না আর কখনোই কোনো সমস্যা হয় না। ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।